মতি মিয়া কি জিনিস আজ সবাই বুঝবো। আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
সব কটা বাড়িতে পারো শান্তির ছেলে, খাবি আর শুবি, সব কটা বাড়িতে পারো। ছাগল মেয়ে জন্ম দিয়ে চলে যাইয়ে আমি জলাই খাচ্ছে। ভাইলো ছাগল মেয়েরা সব ভাইলো, আমি আর যাচ্ছি বিয়েতে যাচ্ছি। আয়
কি হয়েছে চেঁচাচ্ছ কেন আবার বাড়ি ঘরে এসে?
চেঁচাচ্ছি কেন বুঝতে পারতেছে না, গায়ে জ্বালা বিয়ে আরবো।
বা করছি কি, তোমার তো বাল ভাইয়ে তাল তলায় চলে যাওয়ার মতো হয়ে গেছে। তা তোমার এখন বিয়ে করার কুরকুরি জাগেছে কি জন্য?
বোঝো না, ফল না পাকলে রস গাঢ় হয় না, হ্যাঁ? বোঝো না কিছু, দুধু খা। রাস্তায় ওই জয়ন্তর মায়ের সাথে দেওয়া হয়েছে, হালকা একটু টাচ দিছি, হালকা ইশারা দিয়ে ইংরেজিতে আমারে বিয়ের প্রস্তাব দিছে, বুঝিস?
তোমারে ওর মাইয়ে ইডার মাইয়ে তা কি কয়ছে ইংরেজিতে তা একটু কও।
আরে কি কইছে আর কি কব, আমার ইংরেজিতে I hate you কইছে, আমি কি
বাবা, ওই হেটুর মানে তুমি বোঝো ইংরেজিতে?
ওরে না বুঝলি আমি তোকে ডাউনলোড দিলাম কিভাবে? আয় তোরা বাড়িতে বাজো, বাড়িতে বাজো, বাড়িতে বাজো, কিন্তু বাড়িতে বাজো, বাড়িতে বাজো, এই তুই দাঁড়া রয়েছিস, বাড়িতে বাজো, বাড়িতে বাজো।